নমস্কার, আজকে আমরা চন্দ্রের প্রতিকার নিয়ে আলোচনা করব। চন্দ্রের প্রতিকার হিসেবে বিভিন্ন টোটকাকে নিয়ে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব চন্দ্রকে ভালো করতে গেলে কি করা উচিত আর কি করা উচিত নয়, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। আসলে আমরা চন্দ্রকে ভালো করার টোটকা এবং 20টি খুব গুরুত্বপূর্ণ টোটকাকে নিয়ে আমরা আলোচনা করব। তাই একটু মন দিয়ে শুনুন এবং আপনার জন্মছকের মধ্যে যদি চন্দ্র খারাপ থাকে তাহলে পরে সেই চন্দ্রকে অবশ্যই এই টোটকাগুলি করে ভালো করুন। চন্দ্র খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। চন্দ্র মন মানসিকতাকে কন্ট্রোল করে। চন্দ্র যদি কারুর জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে পরে কিন্তু অবশ্যই তার মনের মধ্যে অনেক রকম সমস্যা চলে আসে। চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে পরে একজন মানুষ অকারণে রেগে যায়। আমরা যদিও বা জানি যে রেগে যাওয়াটা মঙ্গলের জন্য হয়, কিন্তু অবশ্যই তার মধ্যে চন্দ্রেরও কিছুটা ভূমিকা আছে। চন্দ্র যদি খারাপ হয়ে যায় সবথেকে বড় প্রবলেম তো এডুকেশনের মধ্যে যারা রয়েছে, ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তাদের পড়াশোনার মধ্যে চঞ্চলতা বৃদ্ধি হয়, তাদের পড়াশোনার মধ্যে কনসেন্ট্রেশনের অভাব ক্রিয়েট হয়। তাদের অনেক সময় দেখা যায় চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে পরে পরিবারের মধ্যে আপনি পরিবারের লোকজনকে নিয়ে সুখী থাকেন না, বা আপনার মনের মধ্যে অনেক রকম ডিপ্রেশন, অনেক রকম দুঃখ। এছাড়াও কিন্তু চন্দ্র খারাপ হয়ে গেলে পরে বেশ কিছু শারীরিক সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা এবং মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল কিছু সমস্যা চন্দ্র খারাপ হয়ে গেলে আসতেই পারে। চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে পরে আপনি সবসময় দুঃখী হয়ে পড়েন। এমনকি চন্দ্র খারাপ হয়ে গেলে পরে কোনো কোনো মানুষ তো আত্মহত্যার পথেও চলে যায়। চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে পরে আপনি অকারণে দুঃখ পান, অকারণে আপনি চোখের জল ফেলেন। চন্দ্রকে যেই দিন আপনি ভালো করে ফেলবেন সেই দিন থেকে আমি গ্যারেন্টি দিচ্ছি যে আপনি কিন্তু অনেকটা মজবুত হয়ে যাবেন। এবং পড়াশোনা যারা করছে তারাও যদি এইটাগুলো করে তাহলে অনেকটা ভালো প্রভাবের মধ্যে চলে আসবে, পড়াশোনা অবশ্যই 100% ভালো হবে। চন্দ্রকে ভালো করার জন্য অনেকগুলো রেমেডি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে রত্ন রেমেডি। চন্দ্রকে ভালো করার জন্য মুক্ত ধারণ করা হয়। বলা হতো বসরাই মুক্ত যদি পড়া হয় তাহলে চন্দ্র ভালো হবে, কিন্তু এখন বর্তমান যুগে বসরাই মুক্তটা পাওয়াটা একটু দুষ্কর ব্যাপার হয়ে গেছে। তারপরে এসে গেল বার্মা মুক্ত। বার্মা মুক্ত যদি পড়া হয় চন্দ্র ভালো হয়। বার্মা মুক্তটা অবশ্যই পড়া যেতে ভালো ফল দেয়, কিন্তু একটু দাম হয়। এরপরে চলে আসলো সাউথ সি, তারপরে ন্যাচারাল মুক্ত, মানে ন্যাচারাল সাধারণ ওই সমুদ্রের ধারে যে মুক্তগুলো হয় এগুলো কম টাকার। কিন্তু আমি যে প্রতিকারগুলো বলছি, চন্দ্রের জন্য মুক্ত যদি আপনি ধারণ করেও থাকেন, তারপরেও যে 20টা প্রতিকার বলবো, এই সবকটা প্রতিকারই আপনি করতে পারবেন। এবং যদি এই সবকটাই প্রতিকার করেন, তাহলে আপনি দেখবেন যে চন্দ্র কি ভালো রেজাল্ট আপনাকে দেবে। তাই সুন্দর মস্তিষ্কে বই একটা খাতা নিয়ে, বই নয়, একটা খাতা নিয়ে প্রত্যেকটি প্রতিকারকে লিখুন এবং প্রত্যেকটি প্রতিকারকে রোজ করুন বা প্রতিকারগুলোকে করুন। দেখবেন আপনার চন্দ্র আপনাকে ভালো ফল দেবে এবং আপনার মনের ডিপ্রেশন খতম হবে, আপনার পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে, আপনার চঞ্চলতা দূর হবে এবং আপনার যে কোনো কাজে মন লাগবে এবং আপনি দুঃখ কম পাবেন, অর্থাৎ কেউ আপনাকে দুঃখ কম দেবে। এবং চন্দ্র ভালো হয়ে গেলে পারে আপনার প্রেমজ রিলেশনও অনেক ভালো হয়ে যাবে বা বিবাহিত জীবনের রিলেশনটাও ভালো হতে পারে। তাহলে পরে আপনি কিন্তু মন দিয়ে প্রতিকারগুলোকে লিখুন এবং একটা একটা করে করুন। দেখুন 100% রেজাল্ট আছে প্রতিকারে। আমি যে প্রতিকারগুলো বলবো, কারণ এগুলো আমার পরীক্ষিত প্রতিকার, আমি পরীক্ষা করেছি এগুলোকে দিয়ে। তাহলে প্রথমে লিখুন, প্রত্যেকটি আপনি করতে পারবেন, খুব বড় রেমেডি বলবো না, প্রত্যেকটিই আপনি করতে পারবেন। তাহলে 1 নম্বর, যতটা পারবেন লাল বা সাদা বস্ত্র আপনি পরুন। যতটা পারবেন লাল বস্ত্র বা সাদা বস্ত্র আপনি পরুন। বা আপনি ধরুন একটি জামা পরেছেন যার মধ্যে লাল সাদা মিলিয়ে রয়েছে, হ্যাঁ পরুন এটা। কালো বা নীলটাকে একটু বর্জন করুন, চন্দ্রকে ভালো করতে গেলে পারেন, এটা তো আপনি করতেই পারবেন। 28 বছরের মধ্যে বিবাহ করার চেষ্টা করুন, তাহলে চন্দ্র ভালো হবে। এবার বিবাহের বাধা, দাদা আমার তো 32 বছর বয়স হয়ে গেল, আমার এখনও বিয়ে হয়নি, সেগুলো অন্য সাবজেক্ট। কিন্তু চন্দ্রকে ভালো করতে গেলে পরে 28 বছরের মধ্যে বিয়ে করাটা উচিত, শাস্ত্র বলেছে। যতটা পারবেন কাঁচের গ্লাসে জল খাবেন না, তাহলে পারে কিন্তু অটোমেটিক্যালি চন্দ্র খারাপ হবে এবং বিভিন্নভাবে আপনাকে দুঃখ দেবে। হয়তো যে অফিসে আপনি জলটা খাচ্ছেন সেখানে কোনো দুঃখ পেলেন না, কিন্তু তার কিছুক্ষণ পরে যখন বাড়ি গেলেন তখন একটা এখানে বাড়ির মেম্বারদের সঙ্গে আপনার কিন্তু একটা ভুল বোঝাবুঝি আসলো, আপনার মনে অটোমেটিক্যালি দুঃখ আসলো। এছাড়াও যেই খাটে আপনি শোন, সেই খাটের চারটি পায়ার মধ্যে অল্প অল্প করে তামার টুকরো রেখে দিন। চন্দ্রকে ভালো করতে গেলে এটা খুব ভালো কাজ করে। তামার টুকরো খাটের চারটি পায়ার মধ্যে রেখে দেবেন, এতে আপনার মনের জোর বাড়বে এবং ঘুমও ভালো হবে, দেখবেন।
যে কোনো নদীর মধ্যে যদি পারেন তাহলে পারে কিন্তু অ্যালুমিনিয়ামের যে পয়সাগুলো হয় সেই পয়সাগুলো দান করুন, অথবা নদীর মধ্যে পয়সা দান করুন, তাহলেও হবে। অ্যালুমিনিয়ামে দিতে পারলে খুব ভালো হয়, এটাও আপনি করতে পারবেন। চন্দ্রকে ভালো করতে গেলে পরে সব সময় খেয়াল রাখবেন পরনিন্দা পরচর্চা করবেন না, এতে সমস্যা আপনার কাছেই চলে আসবে। চন্দ্রকে ভালো করতে গেলে আপনি যে বাড়িতে আছেন সেই বাড়ির গেটের ঠিক সামনে, মানে ঘরের মানে জমির ভেতর দিকে আর কি, বাইরে থেকে আসছেন গেটের ভেতর দিকে মানে জমিতে আর কি, ঠিক গেটের সামনে একটু জায়গা খুঁড়ে খুঁড়ে একটু রূপো ঢুকিয়ে দিন। কিন্তু খেয়াল রাখবেন কেউ যেন বাড়ি দেখতে না পায়, এমন করে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? সবার চোখের আড়ালে আপনি ঢুকিয়ে দিন, এতেও কিন্তু আপনার চন্দ্র ভালো হয়ে যাবে। গরিব মানুষকে যদি দুধ বা দুগ্ধজাত দ্রব্য আপনি দান করতে পারেন তাহলেও আপনার চন্দ্র ভালো হবে। এছাড়াও চন্দ্রকে ভালো করতে গেলে পরে নিজের মাকে সর্বদা সম্মান করা উচিত। এবার বহু লোক অনেক সময় বলে যে দাদা আমার তো মাই নেই, আমার তো মা মারা গেছেন, তাহলে আমি কি করব? হ্যাঁ, যদি মা মারা গিয়ে থাকে তাহলে পিসি বা মাসি বা দিদি অবশ্যই তাদেরকে সম্মান করুন। এছাড়া চন্দ্রকে ভালো করতে গেলে পরে একটি খুব কমন রেমেডি, বাড়ির ছাদের মধ্যে একটি হাঁড়ি রেখে দিন, মাটির হাঁড়ি। মাটির হাঁড়ির মধ্যে কিছুটা বৃষ্টির জল ধরে রেখে দিন ওখানে। কি বলতে চাইছি বুঝেছেন? বাড়ির ছাদের মধ্যে একটুখানি হাঁড়ির মধ্যে বৃষ্টির জল ধরে রাখুন, মানে হাঁড়িটার মধ্যে বৃষ্টির জল দিয়ে ভর্তি করে রেখে দিন। পারলে হপ্তায় হপ্তায় চেঞ্জ করবেন, বা 2 হপ্তাহ এক মাস, এক মাসের মধ্যে চেঞ্জ করবেন, নাহলে জলটা নোংরা হয়ে যাবে। এছাড়া চন্দ্রকে ভালো করতে গেলে পরে শিবের পুজো করা উচিত। যে কোনো কাজ যখনই আপনি আরম্ভ করবেন তার আগে অবশ্যই এক গ্লাস জল খেয়ে নেবেন। যে কোনো কাজ, যেই কাজেতে আপনি সফল হতে চাইছেন, সেই সফল হবার জন্য যে কাজ করতে যাচ্ছেন সেই কাজ শুরু করার আগে এক গ্লাস জল আপনি খেয়ে নিন। এছাড়াও বলা হয় যে মাথা গরম যদি কারোর হয় তাহলে পরে একটি কমন রেমেডি, যদি সে এক গ্লাস জল খেয়ে নেয় তার মাথা অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যাবে। আপনি করে দেখুন। এছাড়াও কিন্তু বাড়ির 5-6 মাস অন্তর অন্তর বাড়ির ট্যাঙ্ক যেটা রয়েছে, যেই ট্যাঙ্ক মানে আমি বলতে চাইছি কি বুঝতে পেরেছেন, জলের ট্যাঙ্ক যেটা রয়েছে বাড়ির মধ্যে, সেই ট্যাঙ্কটা পরিষ্কার করান লোককে দিয়ে। সব সময় নিজের পকেটে রূপোর গুলি একটা বানান, সোনার দোকানে দিলেই বানিয়ে দেবে ছোট গুলি, সেই গুলিটা নিজের মানি ব্যাগের মধ্যে রেখে দিন। মায়ের কাছ থেকে বা পিসির কাছ থেকে বা মাসির কাছ থেকে বা দিদির কাছ থেকে কিছুটা চাল, কিছুটা রূপো নিয়ে আপনি নিজের কাছে রাখুন, খুব ভক্তি সহকারে রাখুন। চন্দ্রকে ভালো করতে গেলে পরে আরও একটি রেমেডি ভালো কাজ করে, সেটা হচ্ছে মাঝে মধ্যেই আপনাকে গঙ্গায় স্নান করতে হবে। যদি এটা করতে পারেন খুব ভালো রেমেডি হয় চন্দ্রের। এবং আপনি যদি 7টা নদীর স্নান করতে পারেন তাহলে তো আরও ভালো হয়। অনেকে চন্দ্রকে ভালো করার জন্য দেখবেন দশকর্মার দোকানে 7 সমুদ্র জল পাওয়া যায়, তো ওটা কি করে নিয়ে এসে এক একটা, এখন ভগবান জানে 7 সমুদ্র কিনা, কিন্তু 7 সমুদ্র বলে দিচ্ছে, আমিও তো বলেই নিচ্ছি। তাহলে এবার ওই জলগুলোকে দিয়ে মাথায় ঢালে, অর্থাৎ 7 রকম সমুদ্রের জল মাথায় চলে আসলো, এরকম একটা ধারণা করে চান করে না, এতেও চন্দ্র ভালো হতে পারে। বিশেষ বিশেষ শুভ দিনে বা শুভ তিথিতে মন্দিরে কোনো বস্তু দান করুন, বিশেষ বিশেষ শুভ দিনে, এবং চন্দ্রের বস্তু দান করুন, অর্থাৎ সাদা কাপড় অথবা ময়দা বা আটা, চিনি বা সাদা যে সমস্ত জিনিসগুলো হয়, দুধ, দই, এগুলো কোনো মন্দিরেতে দান করুন। আর কখনোই কখনোই মাথায় রাখবেন, চন্দ্রকে ভালো ফল যাতে দেয় তার জন্য এই কথাটা মাথায় রাখবেনই রাখবেন। যে সমস্ত ছেলেমেয়েরা বিয়ে করতে যাচ্ছে তারা তো মাথায় রাখবেন, কখনোই শুক্রবার দিনকে বিবাহ করবেন না। সব সময় মাথায় রাখবেন, কখনোই শুক্রবার দিনকে বিবাহ করবেন না। আর কোনো গুরুত্বপূর্ণ কাজ শনিবার দিন থেকে আরম্ভ করবেন না, তাহলে চন্দ্র খারাপ ফল দেয়। এইগুলো যদি আপনি মানতে পারেন, প্রত্যেকটাই মানতে পারবেন। একটা টোটকা করলে হবে না, যে কোনো একটা টোটকা করবো স্যার এরকম করলে হবে না, সব কটা মানতে হবে, সব কটা মানার মতোই আছে। যদি আপনি করতে পারেন আপনার চন্দ্র ভালো ফল দেবে আপনাকে, গ্যারেন্টি আপনি ভালো ফল পাবেন। আপনি করে দেখুন, এবং এইগুলোকে করে আপনি আপনার চন্দ্রকে ভালো করুন এবং ডিপ্রেশনের হাত থেকে বাঁচুন। আপনার মনের মধ্যে দেখবেন একটা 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 আনন্দ আসবে এগুলো করার পর। এবং পড়াশোনা করছে যে সমস্ত ছেলেমেয়েরা, তাতে পড়াশোনার মনোসংযোগও বেড়ে যাবে। তাই অবশ্যই করুন। যাই হোক, এখানেই শেষ করলাম। অবশ্যই কিন্তু প্রতিকারগুলো করবেন, খুব গুরুত্বপূর্ণ প্রতিকার। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন। শুভরাত্রি।